দেশের ক্রিকেটে সবচেয়ে বড় আসর বিপিএল চলছে, তাতে দেশি বিদেশি তারকা পারফরমেন্স করছে, দেশি বিদেশি মডেলরা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হোস্ট হিসেবে কাজ করতেছেন। এত কিছুর মাঝেও কি যেন একটা নাই। বিপিএল এর সবচেয়ে বর্ণিল চরিত্র, সবচেয়ে বড় স্টারটাই তো নাই এবারের বিপিএল এ। তবে সাকিব আল হাসান মাঠে না থাকলেও যেন রয়েছে পুরো বিপিএল জুড়ে। তার ভক্তরা তাকে মিস করছেন প্রতিটা ম্যাচে। সতেরো বছরের ক্রিকেট ক্যারিয়ারকে যে জাতি ভাসিয়ে গেলেন আনন্দের জোয়ারে, সেই জাতি কিনা তাকে জাজ করে ফেললো মাত্র সাত মাসের রাজনৈতিক ক্যারিয়ার দিয়ে। সাত মাসের রাজনৈতিক ক্যারিয়ারের পুরোটা সময়ও যদি তিনি দেশের বাইরে ছিলেন, তারপরও তার নামের পাশে দেওয়া হয়েছে মামলা, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। তবে এত কিছুতেও যেন একটু জনপ্রিয়তা কমেনি সাকিবের। তার ভক্তরা তাকে মনে করিয়ে দিচ্ছেন প্রতিটি ম্যাচেই। বিপিএল এর শুরুর দিকে সমর্থকেরা ক্রিকেটার সাকিবকে মিস করেছেন, এমন কিছু ব্যানার প্লেকার্ড নিয়ে হাজির হতেন গ্যালারিতে। তবে বিপিএল এর মাঝপথে নানা গণমাধ্যমে দেখা যায় এমন প্লেকার্ড যারা নিয়ে আসছেন তাদেরকে প্লেকার্ড সহ মাঠে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা প্লেকার্ড কেড়ে নেওয়া হচ্ছে। এছাড়াও সিলেট স্টেডিয়াম থেকে সরিয়ে ফেলতে দেখা গেছে সাকিব আল হাসানের ছবি সংবলিত ব্যানার। এমনকি পাঠ্য বইয়ের স্পোর্ট পার্সোনালিটি লেসন থেকে সরিয়ে নেওয়া হয়েছে সাকিব আল হাসানের ছবি। সব বাধার মুখে বিশ্বসেরার শ্রেষ্ঠ সমর্থকেরা এবার ঘটালেন অবাক করা এক ঘটনা। প্লেকার্ড নিয়ে ঢুকতে না দেওয়া ভক্তরা কিনা নিজেদের বুকে সাকিব আল হাসানের নাম ধারণ করে হাজির হয়ে গেলেন স্টেডিয়ামে, যেন ফিরিয়ে আনলেন ইংল্যান্ডের সমর্থকদের সেই ঐতিহাসিক স্মৃতি। যেন তারা বোঝাতে চাইলেন যে সাকিব আল হাসান তো ভক্তদের হৃদয়ে মিশে যাওয়া এক গুচ্ছ ভালোবাসা, এমন ভালোবাসা মুছবা কেমনে ভক্তদের হৃদয় থেকে। সাকিব এমনি জিতেছেন, জিতিয়েছেন বহুবার, ভালোবাসতে তো সবাই পারে, কিন্তু ভালোবাসতে বাধ্য করতে পারে কজনা।
সাকিব সেই অসাধ্যটাও সাধন করেছেন, দেখিয়েছেন কিভাবে ভালোবাসতে বাধ্য করা যায়, কোটি প্রাণের অনুপ্রেরণা হওয়া যায়। Arafat Islam Riyad, Sports Insiders.